হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. তো আজকে আমরা অবস্থান করছি ঠাকুরগাঁও বড় মাঠে, আর এখানে দিবে আমাদেরকে ফ্রি ফ্রি বাইক। আসসালামু আলাইকুম, ছোট ভাইকে নিয়ে বড় মাঠে যাচ্ছি। আর বড় মাঠে যাওয়ার মেইন কারণ হচ্ছে আজকে আমাদের হোন্ডা শোরুম থেকে দিবে একটি ফ্রি বাইক। শুধু আমাদের জেলা ঠাকুরগাঁ না, বাংলাদেশের যে কোনো জেলা থেকে এখানে এসে ফ্রি রেজিস্ট্রেশন করলে আপনি পেয়ে যাচ্ছেন একটি বাইক। সচরাচর ভিডিও আমি রাতে ছাড়লেও আজকে এই ভিডিওটা ছাড়তেছি আমি দুইটার দিকে, কারণ চারটা পর্যন্ত রেজিস্ট্রেশনের সময় আছে। আমার এই ভিডিও দেখে যারা ঠাকুরগাঁও আছেন তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নিন। মানে এখানে আমাদের ঠাকুরগাঁয়ে আপনারা এখানে মানে এটা কি Thakurgaon showroom? Thakurgaon dealer আর কি, শামীম মোটরস।
Thakurgaon Honda showroom Shamim auto. জি,
এখানে একটা গাড়ি ফ্রি দিবে যারা যারা রেজিস্ট্রেশন করবে, যে কেউ যে কেউ রেজিস্ট্রেশন করতে পারবে।
রেজিস্ট্রেশন করবে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির, জি উন্মুক্ত, আঠারো বছর প্লাস লাগবে।
আচ্ছা ঠিক আছে, আর এইটা কখন হবে?
এটা আমাদের সন্ধ্যার পর রেফেল রোড হবে।
তো যাই হোক সন্ধ্যার পরে হবে। ধন্যবাদ ভাই আপনাকে। তো ভাইয়ের কাছে শুনে যা বুঝতে পারলাম যে কেউ এখানে এসে রেজিস্ট্রেশন করতে পারবে। আর আমাদের ঠাকুরগাঁ থেকে আটোয়ারির লোক দেখতেছি অনেক বেশি। যেহেতু বাইকটা একদম ফ্রি দিবে, তাই আমি চাই না যে ঠাকুরগাঁর বাইরে কেউ পাক। যদিও ঠাকুরগাঁর মানুষই সব রেজিস্ট্রেশন করতেছে, আমি চাই ঠাকুরগাঁ প্রপারের মধ্যে কেউ পাক। তাই আপনারা ঘরে বসে না থাকে আজকে শুক্রবার, শুক্রবারে জুম্মার নামাজ পড়ে আপনারা চলে আসেন বড় মাঠে এবং রেজিস্ট্রেশন করে ফেলুন ফ্রি বাইকের জন্য। প্রচণ্ড গরম এখানে, কিন্তু সিরিয়ালের পর সিরিয়াল লাগে আছে, কারণ ফ্রিতে একটা বাইক যেন তেন কথা না। আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসে এখানে রেজিস্ট্রেশন করে ফেলুন। আমি বারবার আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে বলতেছি, এর কারণে একটাই, আমি চাই না যে এই বাইকটি অন্য কোথাও যাক। যেহেতু ফ্রিতে দিচ্ছে, আমাদের ঠাকুরগাঁর মানুষের মধ্যেই থাক বাইকটি। কি অবস্থা, কি টিকিট পাইলি ফ্রি নাকি?
রেজিস্ট্রেশন করে নিলাম। আধা ঘন্টা থেকে দাঁড়াই আছি লাইনে, অবশেষে পাইলাম।
আধা ঘন্টা বিশাল লাইন হে। যাই হোক, এখানে আমিও রেজিস্ট্রেশন করার জন্য লাইনে দাঁড়ায় গেলাম। আর এখানে মারুফের সাথে দেখা, আর তার মানি ব্যাগ হারাই গেছে, এটা অনেক কষ্টের ব্যাপার। তো আমি যে ছোট ব্যাগ আনছিলাম তাকে লাইনে দিয়ে চলে গেলাম তার মানি ব্যাগটা একটু খুঁজতে। তারপরে আমরা মাঠে দুই একটা চক্কর দিলাম, কিন্তু তার মানি ব্যাগ পাইলাম না। আপনারা যদি কেউ পায়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তারপরে আবার মাঠের দিকে চলে আসলাম, আসে দেখি যে আমার ছোট ভাই লাইনে নাই, তার মানে আমাকে আবার প্রথম থেকে লাইনে দাঁড়াইতে হবে। একদম দিল পুরো সময়টা নষ্ট করে। তারপর আমরা আবার লাইনে দাঁড়াই, শেষমেশ আমরা টিকিট পেয়ে গেলাম। জেলা পরিষদের ভোট দিতে পারি না, কি হয়েছে মামা, এই যে টিকিট লওয়া লিছি।
হোন্ডা শাইন উৎসব ঠাকুরগাঁওয়ে একটা যে যেখানে আছেন।
যাই হোক, এখানে রাতে একটা অনেক বড় কনসার্ট হবে, যেহেতু আমাদের কাজ শেষ, সেই জন্য আমি এখন বাসার দিকে রওনা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করতে ভুলবেন না।